হাই ফ্রেন্ড, আজকে ব্লগ বানানোর একটাই উদ্দেশ্য যে বাঙালি হয়ে, বাংলা ব্লগার হয়ে বাংলার শুভ নববর্ষের দিনে ব্লগ বানাবো না তো কী বানাবো? মুছে যাক সকল কলুষতা, নতুন খামে পাঠালাম শান্তির বার্তা, দিলাম তোমায় সুদিনের সুবাতাস। শুভ নববর্ষ, শুভ পয়লা বৈশাখ বন্ধু। আজ থেকে শুরু হলো 1431 সাল। নববর্ষের আগামী দিনগুলো খুব সুন্দর কাটুক তোমার। শুভ পয়লা বৈশাখ প্রিয়, নতুন বছর সুন্দর কাটুক তোমার, মনের সব আশা পূরণ হোক 1431 বঙ্গাব্দে। হাসি আর আনন্দে নতুন বছরটাও হয়ে উঠুক ভীষণ সুন্দর। আরও একবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখি চলো। শুভ কামনা রইল অনেক নতুন বছরে। আজকে সকালে আমি 7টার সময় ঘুম থেকে উঠছি, উঠে যখন দেখি মা ধোঁয়া টোয়া লাগিয়ে দিচ্ছে, দেরি হয়েছে ঘুম থেকে উঠতে। উঠে করে বাজার যাইছিলি, বাজারে মাংস টাংস লাগছি। বাজারে প্রচুর ভিড় আজকে মাংস দোকানে, মাংসের দামটাও প্রচুর বাড়িয়ে দিচ্ছে আজকে, বেশি চলছে গরমে। গাছের গোড়ায় তো আজ মাটি টাটি দিতে হয়, মাটি টাটি দেওয়া হয়েছে গাছের গোড়ায়, মাটি দিতে হয়, সব গাছের গোড়ায় মাটি দিতে হয় আজকে। ছোটদের নববর্ষের প্রীতি শুভেচ্ছা আর বড়দেরকে প্রণাম জানাই, আর তোমাকে I love you. New ইয়ারে যারা ইংলিশ মদ খেয়েছে, আজ নববর্ষে তারা বাংলা মদ খেয়ে নিজেদের ভারসাম্যটা বজায় রাখবে। পয়লা বৈশাখে সব লোক তার গার্লফ্রেন্ডকে লিয়া এমা যাটে সেমা যাটে, এটা খাটে সেটা খাটে। আর আমার গার্লফ্রেন্ড কালকে চড়ক মেলা দেখতে আসছিল, 1 ঘন্টা ঘুরিছি, তবু তার ঘোরা পয়সায়নি, মুখ ফুলিলে ঘর পালিয়েছে। ততবান কাউ ডাকলে না ছাড়া আর হঁ কয়নি।